নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করব পাতুরি, ছোট চুনো মাছের পাতুরি। এই সব মাছগুলোকে দিয়ে দিলাম। মাছগুলোকে আগের থেকে ভালো করে ধুয়ে রেখেছিলাম। সর্ষের তেল দিলাম, পরিমাণ মতো লবণ দিলাম, হলুদ দিলাম, লঙ্কা গুঁড়ো একটু দিলাম, আর জিরে আর একটু ধনে। আর পেঁয়াজ আর লঙ্কা পরিমাণ মতো দেব। দিয়ে এইগুলোকে আর আদা বাটা, আদা আর রসুন বাটা দিয়ে ভালো করে মাখাতে হবে, ম্যারিনেট করতে হবে। ভালো করে মেখে একদম ম্যারিনেট হয়ে যাচ্ছে। পরে একটা পাতা দিয়ে ঢেকে দেবো। দিয়ে আর কটা পাতা দিয়ে ঢেকে এরকম করে মুড়িয়ে এটাকে তার দিয়ে বেঁধে দেবো। তার দিয়ে বাঁধলে কি বলুন তো, আর মানে তারটা পুড়বেও না। দড়ি দিয়ে বাঁধলে দড়িটা পুড়ে যাবে। শেষমেশ এই যে এরকম দেখতে হবে। এবার এটাকে পুরো আগুনে দিয়ে দেবো। একদম আগুন জ্বালিয়ে রেখেছিলাম আগের থেকে, তার উপরে কয়েকটা কাঠ মাঠ দিয়ে আরও আগুন জ্বালিয়ে দেবো। একদম ভালো একটা হিট দিতে হবে এটাকে। এই যে তার উপর দিয়ে আগুন জ্বালিয়ে দিয়েছি। প্রায় 30 মিনিটের মতো থাকবে আগুনে। ভালো, বেশ ভালো করে মানে ভিতর থেকে একদম পুড়বে।
হয়ে এসছে অনেকটা, প্রায় হয়ে এসছে। এখন বের করবো, এই বের করলাম। এবার এটাকে ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ রাখবো, দিয়ে এটাকে এবার বের করব। দেখুন কেমন দেখতে হয়েছে, সেই লাগছে দেখতে। ভিতরে সব পুড়িয়েও নি, বেশ ভালোই হয়েছে, ভালো করেই রান্না হয়েছে, দেখতে কিন্তু অসাধারণ লাগছে। এবার আস্তে আস্তে সবগুলোকে তুলে তুলে অন্য একটা বাটিতে রাখবো। হেভি নরম হয়েছে। Tribal Style এ পাতুরি করেছি, হেভি লাগছে দেখতে। তোমরাও পারলে চেষ্টা করবে। এই যে ফাইনালি দেখেন কেমন হয়েছে। সব তুলে নেবো ওখান থেকে, আর এটাকে ফেলে দেবো, পোড়া পাতাটাকে ফেলে দেবো। এবার খাওয়ার পালা, টেস্ট করার পালা। সেই লাগছে, সেই সেই টেস্ট হয়েছে, নরম, একদম নরম, সেই লাগছে।